নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো তেলাপিয়া মাছের সরষে পোস্ত। তার জন্য দেখুন এখানে 3 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার এখানে নিয়ে নেব সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো নেব। এই মাছটা প্রথমে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। এবার এখানে একটা মশলা পেস্ট করে নেব। দেখুন এখানে আমি 2 চামচ মতো নিয়ে নিয়েছি মিক্সিতে টক দই, আর এখানে নেব 1 চামচ মতো পোস্ত। যেহেতু মাছের পরিমাণটা আমার কম আছে তাই আমি কম করে করছি। এবার মাছ অনুযায়ী এটা করবেন। এবার এখানে 1 চামচ নেব সর্ষে, কালো সর্ষে নিলাম। এবার একটা টমেটো এখানে দিয়ে দেব, আর কয়েকটা কাঁচা লঙ্কা এখানে আছে এটাও দিয়ে দেব। 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর টক দইয়ের বাটিটা জল দিয়ে ধুয়ে ওই জলটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে খুব মিহি একটা পেস্ট করে নেব। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর এদিকে দেখুন পেস্টটা করা হয়ে গেছে, ঠিক এইভাবেই করে নিয়েছি। গরম হয়ে যাচ্ছে। এবার এক একে মাছগুলো দিয়ে দেব। এবার এই পিঠটা উল্টে নেব, মাছগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেবো কালো জিরা। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করব, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, একটু ভালো করে মিশিয়ে নেব। একটু মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটা বেশি কষালে হবে না, তাহলে তেতো হবে, যেহেতু সর্ষে দেওয়া আছে। এবার এখানে মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। একটু উপিটটা উল্টে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা খুলে নেব। দেখুন মাছটা একদম রান্না হয়ে গেছে। মাছ থেকে দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার গ্যাসটা অফ করে দেব। অফ করে এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছের রান্নাটা একদম হয়ে গেছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।